ও প্রিন্স মামুন বিয়ে করছে কবে? ওটা কোয়েশ্চেন। আরে এটা তো জন্ম মৃত্যু বিয়ে, এটা তো আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা যখন চাবে তখনই বিয়ে হবে ইনশাআল্লাহ। আগে নিজেকে গড়ি, নিজের ক্যারিয়ার গড়ি, সবকিছু সুন্দর করি, তারপর।
আপনি লায়লার লাইফে আবার কখনো কামব্যাক করবেন কিনা?
সরি, এই মানুষটাকে আমি চিনতে পারতেছি না, কার কথা বলতেছেন? আমি তাকে চিনতেও চাই না, তার নামটা আর বললেন না।
মানে আপনি যার
আমি যেটা শুনছি এই মানুষটাকে চিনতে চাই না আমি। বিশ্বপ্রেমিক হিসাবে আমি কেন পাবো? যারা প্রতিদিন দিন বদলায় আর মানুষ বদলায়, তারা হচ্ছে বিশ্বপ্রেমিক হবে, তারা হচ্ছে লাভগুরু হবে। আমরা বদলাই না, আমরা একটাই ধরবো, একটাই রাখবো, একটাকেই বিয়ে করবো। আমি আসলে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাচ্ছি না। আমি বললাম যে আইনগত বিষয়, আমি এখানে আইনগত কাজকর্ম করতে আসিনি।
হ্যাঁ, এটা কি ঠিক কিনা?
আদালতে তো আমি সারাদিনই দৌড়াই, তো ওই আদালতটা যদি আপনাদের এখানে ওই সময় পাই তাহলে আমার আর ব্যক্তিগত লাইফ কোথায় আছে?
না, সে বলছে যে আপনি
যে ভদ্রমহিলা মামলা করতেছি, একটা ভদ্রমহিলাই মামলা করছে আবার নতুন করে, আজ মামলায় আমি ওয়ারেন্ট বের হয়েছে, অ্যারেস্ট হয়েছি। অতএব আপনারা আমার পাস নিয়ে আর কখনো প্রশ্ন করবেন না। তো সে আপনি মামলা না করলে তাহলে কিভাবে আসলো এই ওয়ারেন্ট?
আপনি নিজের ভুলে কেন আপনি হাজিরা দেন নাই বলে করেছে, এটা বললো আর কি।
আমি প্রত্যেকটা মামলায় আমি হাজিরা দিই এভরি টাইম। আমার এখন চার পাঁচটা হাজিরা প্রতি মাসে আমার দিতে হয়, প্রতিবারই আমি দিই। আমার প্রিন্স কাট সেলুনটা এখন অপু আপু পরিচালনা করতেছে, সিগনেচার বাই এবি। সো আপনারা যাবেন সবাই ওইখানে, যে আপনারা সার্ভিস নেবেন। আমার প্রিন্স কাট সেলুনে যেরকমটা সাপোর্ট আপনারা করতেন, ভালোবাসা যেমনটা দিতেন তেমনটাই দিবেন অপু আপুর ওইখানেও। অপু আপু যেহেতু পরিচালনা করতেছে, সেলুন বিজনেসটা এখন যেই পরিমাণ হয়ে যাচ্ছে, যা হচ্ছে সব মিলাই জেলা পুরো মাস্ট আপ হয়ে গেছে। অ্যান্ড আমার লাইফটাও একটু মাস্ট আপ হয়ে আছে, that's why আমি সময়ও দিতে পারতেছি না আমার মন মতো করে। তাই আমি একটু সরে আসছি, আমি একটু গ্যাপ নিয়েছি, আমি একটু আমার মতন করে আছি। আমি নতুন করে আবার কাম ব্যাক করবো বিজনেস নিয়ে।
অনেকে বলে প্রচারে।
সেলুনটা নিয়ে এখনও অফিসিয়ালি কোনো কিছু বলতে চাচ্ছি না, ইনশাল্লাহ বলবো আগামীতে আমার প্রিন্স কাট সেলুন নিয়ে কি হয়েছে না হয়েছে, তারপর অপু আপুর সাথে কি হয়েছে, কোন ডিলে গিয়েছি আমরা, কি হয়েছে, সবকিছু বিস্তারিত অফিসিয়ালি কোনো একটা সময় বলবো, এখন বলতে চাচ্ছি না। এই জিনিসটা এখন হাইট থাকবে। সামনে আমার অনেক পরিকল্পনা আছে, সামনে আমার কিছু নতুন বিজনেস করার আইডিয়া আছে, কিছু নতুন বিজনেস স্টার্ট করব। তারপর হচ্ছে বাংলাদেশের বাইরে যাব, কিছু কান্ট্রিতে যাব, কিছু প্রোডাক্ট আনতে, দেন কিছু অনেক কাজ আছে। এখনও সামনের পরিকল্পনা বলতে শুরু করলে সারা রাত পার হয়ে যাবে, এখন বলা যাবে না এত পরিকল্পনা। পাবলিশ করার কারণে যাকে নিয়ে কথাটা বলা হচ্ছে তার জীবনে কিন্তু একটা ইম্প্যাক্ট পড়ে, তার লাইফে একটা ইম্প্যাক্ট পড়ে, তার ফিউচারে একটা ইম্প্যাক্ট পড়ে, ইভেন তার পার্টনারের সাথেও তার রিলেশনের অনেক ইম্প্যাক্ট পড়ে যায় তার কথাবার্তার কারণে। কারণ আপনারা যদি এভিডেন্স না পান, একজন মানুষের কথা বলতেই পারে, সেটা যদি আপনি প্রচার করবেন কেন, কোন ভিত্তিতে আপনি প্রচার করবেন? প্রিন্স মামুন বিয়ে করছে কবে? ওটা কোয়েশ্চেন। আরে এটা তো জন্ম মৃত্যু বিয়ে, এটা তো আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা যখন চাবে তখনই বিয়ে হবে ইনশাআল্লাহ। আগে নিজেকে গড়ি, নিজের ক্যারিয়ার গড়ি, সবকিছু সুন্দর করি, তারপর।
আপনি লায়লার লাইফে আবার কখনো কামব্যাক করবেন কিনা? লাস্ট কোশ্চেন ভাই।
সরি, এই মানুষটাকে আমি চিনতে পারতেছি না, কার কথা বলতেছেন? আমি তাকে চিনতেও চাই না, তার নামটা আর বললেন না।
মানে আপনি যার
আমি যেটা শুনছি এই মানুষটাকে চিনতে চাই না আমি।